এখানে যার যার তেল শেষে পড়তে হয়। দেশে তো ধরেন যে এক প্রত্যেকটা ইয়াতে একজন করে লোক থাকে, আর এই কাউন্টারটা বেশিরভাগ সময় বন্ধই থাকে। এখানে কোনো, এটা হচ্ছে নর্মালটা, আর এটা খুব পাওয়ারফুল।
দুই টাকা পাঁচ পয়সা।
আরেকটা আছে রেড, ওটা আরও পাওয়ারফুল, ওটা হচ্ছে লিটার ছয় ছয় রিঙ্গিত। এখানে পানির দামে তেল পাওয়া যায়।
মাইলেজ তো একই ইঞ্জিন।
হ্যাঁ, মাইলেজ একই, কিন্তু ওই যে একটা স্মুথনেস পাওয়ার, এটা বাইক উপরে ডিপেন্ড। আমারটা ধরেন ষোলো থেকে বাইশ কিলোমিটার পার লিটার। এই কোনটা দিছেন?
নিয়ে যাবো না।
এই এটা হচ্ছে পাওয়ার দেয় আর কি। এখানে যার যার তেল শেষে পড়তে হয়। দেশে তো ধরেন যে এক প্রত্যেকটা ইয়াতে একজন করে লোক থাকে, আর এই কাউন্টারটা বেশিরভাগ সময় বন্ধই থাকে, এখানে কোনো লোক থাকে না, বেশিরভাগ সময় এনে কাঠ দিয়ে পড়তে হয়। এই এই প্রথম মনে আমি দেখলাম লোক আছে না, এর আগে সবসময় বন্ধ ছিল না, ফুল হয়ে গেছে।
আসিল দুইটা তিনটা।
আচ্ছা, তাহলে পনেরোটা পনেরো রিঙ্গিত দিয়ে আসছেন নাকি? আমি ডলার করে নিতে নিয়েছিলাম। চলেন চলেন। আপনার কি সমস্যা হইতেছে নাকি না?
না না,
নাকি আপনার গাড়ি, আপনার জন্য গাড়ি ডাকবো? পারবেন? ওঠেন ওঠেন।
এক ঘন্টা লাগবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, যাইতে বেশিক্ষণ সময় লাগে না। হ্যাঁ হ্যাঁ, আসতে যান, স্পিড ব্রেকার আছে। আমাদের দুইজনের পেছনে হচ্ছে দুইজন টুরিস্ট ঘুরতে আসছিল, তো বললাম যে বাইকে নিয়ে যাই। ওনারা বাইকে এসে এত খুশি হয়েছে, হয়তো গাড়িতে আনলে জানি না এরকম হইতো কিনা।
গ্লাভসটা মনে হয়
হ্যাঁ, কিসে কিসে?
গ্লাভ গ্লাভ
একটু কষ্ট করে নামেন, গ্লাভসটা মনে হয় ফালায় আসছে, আমি নিয়ে যেতেছি।
আপনি কি জানেন কি?
গ্লাভস কি পড়ে গেল নাকি? উনি বলতেছে গ্লাভস রেখে গেছি। আচ্ছা আমি আগে দেখি কোথায় বললো। আচ্ছা কল দিতেছে কি আবার?
হ্যাঁ পাইছেন? পাইছেন?
পাইছি পাইছি পাইছি, আমার পকেটে পকেটে আইরে ভাই, মাথা নষ্ট।
ওকে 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 ওকে। গ্লাস পকেটে রেখা বলতেছে গ্লাস ফেলে এসছি। হুম, এখন একদম সাউন্ডটা পাইতেছে। আপনি আর কথা বলেন না। বিসমিল্লাহ।